পুণ্যের বল পেয়ে, মানে জিঙ্গানি পেয়ে, মনুষ্য জিঙ্গানি লয় বুদ্ধ শাসন দেখা পেয়ে, দুয়ো একত্তর অইয়ে। সেই বাদেও হবার গেলে সুস্থ আগে, ভাবনা গরিবার উপায় শিখে দেবার গুরু আগে, শিক্ষক আগে, যেমন মুই শিখে দঙর তোমারে। সুস্থও আগে, গুরুও আগে। বুদ্ধ শাসন দেখা পেয়ে, মানে বুদ্ধ শাসন দেখা পেয়ে, আর কি লাগে? প্রতিরূপ দেশে জন্মগ্রহণ গরানা। বুঝে না হয় প্রতিরূপ দেশে, ওই দেশে, ওই দেশে জন্মগ্রহণ গরো গই, সেদিকে হতে নয়। সে দেশ নয়, দেশ প্রতিরূপ অই ন পারে। তা দেশ বলতে হারে হয় বুদ্ধর মতে? পাতিরূপা দেশাওয়া সোচা। প্রতিরূপ বলতে হারে হয়? যে জায়গার মধ্যে সব সময় দান চর্চা, শীল চর্চা, ভাবনা চর্চা অয়, সিবে প্রতিরূপ। যেমন ধরো আবহাওয়া, ঝড় ন পড়ে, এই যে অমুক জায়গা, অমুক অঞ্চলের মধ্যে বৃষ্টি পড়ছে, বেক জায়গার মধ্যে একত্র পড়ে না? ন পড়ে। কোনো কোনো জায়গার মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি, কি কি বৃষ্টি হয় আরো, নয় নি? মুষলধারে বৃষ্টি, এদিকে ন হয় নে? ঠিক তেমনি কোনো একখান অঞ্চলের মধ্যে, কোনো একখান অঞ্চলের মধ্যে দান, শীল, ভাবনা চর্চা অয়, সেই জায়গায় জন্ম অদা। আচ্ছা, সেই জায়গা তো কোনো ইয়ে নয়। যে জায়গার মধ্যে সেই দান, শীল, ভাবনা চর্চা গরিবার উপায় শিখে দি পারে, গুরু আছে, সেই জায়গা জন্ম লবা। যেমন এক দেবতারে হত্তে স্বর্গর মধ্যে, এই দেবতা ইবে কি অইয়ে, দেবগুণর মধ্যে দেবকুলত্তুন চ্যুত অবার সময় কিছু লক্ষণ দেখা যায় বলে। যেমন ঘাম নিগেলে, দুর্গন্ধ নিগেলে, দেবগণর পুষ্পমাল্য মলিন অই যায়গই, দেবসুখর মধ্যে গম ন লাগে। এদুক্কে অলে অন্য দেবতারা দেগন সিন। এ দেবকুলত চ্যুত অইবো। আরে দেবকুলত তো চ্যুত অইবো, হুদু জন্ম লবা, হবো দে তারে। সেক্কে দেবতা দেবতারে হন দে, ও চ্যুত অইবো, হুদু জন্ম লবো? ওদে অধিকম শ্রদ্ধা উৎপন্ন, অর্থাৎ অধিকম শ্রদ্ধা লাভ গরিবার উপযুক্ত জায়গা যাইনে জন্ম লবই হদে। কি শ্রদ্ধা? নয়। অকম্পন, অধিগম, হ্যাঁ, অধিগম শ্রদ্ধা। অধিগম শ্রদ্ধা পেবার উপযুক্ত যে জায়গা জেনে জন্মগ্রহণ গরগই। তাই আমি হই দে কি প্রতিরূপ দেশে জন্মগ্রহণ গরগই। এদিকে হয় দে না মঙ্গল সূত্র মতে ইবেও ঠিক, আবার ওই দেবগণর হতা তুলনা, দেবগণর হতা যখন চ্যুত অইবো, তারা হুয়াহুই গরে দে, সে কথা নিয়ে আমি বিশ্লেষণ গরিলে হুদু জন্ম অইবো, অধিগম শ্রদ্ধা ফেবার উপযুক্ত জায়গা যেনে জন্মগ্রহণ গরগই। তই অধিগম শ্রদ্ধা ফেবার, অধিগম শ্রদ্ধা অর্থ কি? যে শ্রদ্ধা উৎপন্ন অলে আর হনদিন অপায়ে ন যায়। অধিগম শ্রদ্ধা হাত্তুন উৎপন্ন অয়? শ্রোতাপন্নত্তুন অয় দে। সাধারণ মাইনষত্তুন অধিগম শ্রদ্ধা উৎপন্ন নয়। অকম্পন শ্রদ্ধা দ্বি জন্ম পর্যন্ত থাকে, তারপরে পরিবর্তন অই যাইবো। কিভাবে পরিবর্তন অয়? যে সমাজত, যে পরিবেশত এদিক্কে চর্চা নয়, সে পরিবেশত যদি জন্মগ্রহণ গরে গই, সে পরিবেশে প্রভাব পড়িনে আর এদু এ পারত নয় আর। যেমন অন্য পরিবেশে যগই, বুদ্ধ কুলে জন্ম লইয়েনে অন্য কুলে ন জানে, তারা মানে আদি যাইবোগই, আর হনদে আদি যাইবোগই দে ন পাইবো, সে সংস্কার জমি যাইবোগই। তার আগমন শ্রদ্ধা অইয়ে দে বোধিসত্ত্বত্তুন অয় দে। অর্থাৎ বুদ্ধত্ব জ্ঞান লাভ ন গরানা পর্যন্ত এই আগমন শ্রদ্ধা বলবৎ থাকে, পরিবর্তন নয়, সে বোধিসত্ত্বত্তুন অয় দে। আর অকম্পন শ্রদ্ধা অইয়ে দে দুই জন্ম। যেমন মাইনষরে দেখিলে, "ও কিয়ঙ যাদন, ও ধর্ম গত্তন, মুইও যেম, মুইও গরিম গই, আমারেও ডাকো না", হেদিক্কা গরিনে। আর সিয়ে যকে যাইবোগই, দেখিবোগই, শুনিবোগই, এই সমস্ত দান শীল ভাবনা আচরণ গরিবোগই দুই জন্ম পর্যন্ত। অকম্পন, অর্থাৎ সিন বদলি যেত নয়, এক জন্ম, দুই জন্ম। তারপরে অন্য পরিবেশে গেলে আবার বদলি যাইবো। একমাত্র আর প্রসাদ শ্রদ্ধা অইয়ে দে ইয়ান কচুর পাতা ফানি দোক্কে। শ্রদ্ধা চাইর রকম অইয়ে দে ন? প্রসাদ শ্রদ্ধা খানিক্ষণ, আগমন শ্রদ্ধা, বোধিসত্ত্ব শ্রদ্ধা। বুদ্ধত্ব জ্ঞান লাভ ন গরানা পর্যন্ত বলবৎ থায়, পরিবর্তন নয়। আর অকম্পন শ্রদ্ধা, এদিক্কে ভাবনা গরিবো, চর্চা গরিবো, বেইন্যা বিল্যা বন্দনা ন গরিলে থে ন পারে দে। বেইন্যা বিল্যা 5 মিনিট, 10 মিনিট ভাবনা ন গরিলে মানে থে ন পারে দে। ভাবনা গরিবো মনে হয় দে। এইবারে হয় দে অকম্পন শ্রদ্ধা। দুই জন্ম পর্যন্ত এই শ্রদ্ধা পরিবর্তন অইতো না। পরিবর্তন অইতো না মানে কি? যিয়ত থাকক না কেন, তারে তার মন পরিবর্তন গরি ন পারে। তা দগে তুই থেবো। এই সিদুক্কে। আর সবচেয়ে বড় জিয়ন, দেবতা হন মানে জিয়ন হো বলে গরন, অধিগম শ্রদ্ধা উপযুক্ত, অধিগম শ্রদ্ধা পেবার উপযুক্ত জায়গা যাইনে জন্মগ্রহণ গরগই। উপযুক্ত জায়গা হি? যিয়ত বুদ্ধ থায়। যিয়ত বুদ্ধ থায়, বুদ্ধ আমলে যিয়ত বুদ্ধ থায়, শ্রাবস্তি থায়, জম্বুদ্বীপত থায়। তো বুদ্ধ থায় মানে কি? বুদ্ধ জীবিত আগে এবং তার শিষ্য শ্রাবক সংঘ দেশনা দেদন দক্ষ। সারিপুত্র দুক্কে দেখা পেলে, মগলায়ন, কাশ্যপ, মহাকাশ্যপ, পূর্ণ, আনন্দ, তারা দুক্কে গুরু ঠাকুর পেলে হাক্কে সোতাপন্ন। সোতাপন্ন হলে অধিগম শ্রদ্ধা। কোনো কথা নাই আর। এই বিয়েরে হয় দে। মানে খুব গুরুত্বপূর্ণ। সিয়ন লক্ষ লক্ষ জন্মর মধ্যে একবার ফেবার। এদিকে কোনো সুযোগ আগে কি?
লক্ষ লক্ষ জন্ম, অসংখ্য অসংখ্য কল্পকাল জন্ম অইনেও সেদিকে পরিবেশ লাগত ফেবা অসম্ভব। এদিনে হলো যে নয় বান্তে দূর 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 কচ্ছপ, ইন্দিও এই খানা কচ্ছপ আয়, ইন্দিও কৃষক আল সদন, যিবে কি হয় গরু খান্দর মধ্যে দে জোয়াল, জোয়াল, হিয়ানো ভাঙি এনে খাজে ন লাগে, উগ্গো দুগো ভাঙি গিয়ে গই বদিয়ে, জিয়ন ওই ইয়ে গরে আটকায়। অনি, এই, কি হয় দে সিয়নরে? সিয়ান ভাঙি গিয়ে ফেলে দিয়ে গই। খালত বাসি যাদন, সাগরত লুঙিয়ে গই। ওই হানা কচ্ছপ সাগরর তলে থাকে। 100 বছরে একবার বলে অক্সিজেন লইবাল্লাই উঠে দে পানি উগরে। সে কানা কচ্ছপ। ইন্দি জোয়ালো বাজি যাদন দো। জোয়ালা কানা ও, কানা ইয়ে ও, ছিদ্র কানা বড় অইবো দে আই। এরা হানা কচ্ছপ মাথা বড় অইবো এক্কা গরি। নয় নি? তো যে যাদন, সেক্কে উপমা। তই সে কানা কচ্ছপ 100 বছরে একবার উডি জোয়ালো বাজি যাদন। সে হানা ভিতরে কানা কচ্ছপ বা কান কচ্ছপ অইবে, চোখে ন দেখে দে অন্ধ কচ্ছপ অইবে, ওই জোয়ালর ভিতরে তার মাথা বলে লাগি যাই পারে। মনুষ্যত্ব জীবন লাভ গরানা আরো দুর্লভ। মনুষ্যত্ব জীবন লাভ গরি নিয়ে কিছুক্ষণ আগে যে অধিকম শ্রদ্ধা পেবার উপযুক্ত জায়গায় জন্মগ্রহণ গরানা এত সহজ নয়। তাই দেখা যাচ্ছে এখানে।